পারলাম না, মাঝখানে টাচ লেগে গেল। কয়েকটা এরকম তার আছে আঁকা বাঁকা চকচকে মেটালের তৈরি। তো এগুলো কি? এর নাম ফোকাস চ্যালেঞ্জ। আমরা কিন্তু বড়রাও এই খেলাটা খেলে খেলে একজন আরেকজনকে চ্যালেঞ্জ দিতে পারি। এই খেলাটার মূল উপকারটা আসলে কোথায়? আমার হাতে এখন যে বিজ্ঞান বাক্সটি আছে এর নাম ফোকাস চ্যালেঞ্জ। তো এই ফোকাস চ্যালেঞ্জের উদ্দেশ্যটা কি? নাম থেকে অবশ্য কিছুটা আইডিয়া পাওয়া যাচ্ছে। নামের নিচে লেখা আছে ধৈর্য ও মনোযোগ বৃদ্ধির মজার খেলা। তার মানে ধৈর্য, মনোযোগ এগুলো নিয়ে কিছু একটা করার কিছু আছে এর মধ্যে। তো আমরা খুলে দেখি জিনিসটা আসলে কি। খুললে এখানে হচ্ছে একটা ম্যানুয়াল পাওয়া যাবে। এই ম্যানুয়ালটার মধ্যে এই কিটটা কিভাবে ইউজ করতে হয়, কোথায় কি কানেকশন দিতে হয়, সব কিছু আছে খুব ডিটেইলসে। সো এটা দেখে দেখে সব কিছু করা যাবে। একটা কুইক স্টার্ট আপ লিফলেটও দেওয়া আছে এর মধ্যে। তো এইখানে মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এরকম একটা বেস প্লেট। তো এই কমলা রঙের বেস প্লেটটার মধ্যে একটা সার্কিট আছে, ব্যাটারি বসানোর জায়গা আছে। ব্যাটারি যেহেতু পেরিশেবল, সো বক্সে ব্যাটারি থাকে না, আমরা আলাদা করে ব্যাটারি নিয়ে এর মধ্যে ইনসার্ট করে নিব। তো এই জিনিসটা ঠিক আছে কিনা বোঝার উপায় হচ্ছে অন করলেই সবুজ বাতিটা জ্বলে উঠবে। তাহলে এটা অন, এখন অফ। এইখানে দেখা যাচ্ছে তারের সাথে এরকম কানেক্টরের সাথে অ্যাটাচ করা দুইটা পোল, পোলের মাথায় আবার দুইটা এরকম রিং সদৃশ জিনিস দেখা যাচ্ছে, দুইটা রিং, এগুলো মেটালের তৈরি এবং এগুলোর বিল্ড কোয়ালিটি বেশ ভালো, হেভি জিনিস। আর এইখানে দেখা যাচ্ছে চকচকে মেটালের তৈরি, স্টিলের প্রবাবলি, কয়েকটা এরকম তার আছে আঁকা বাঁকা, এগুলোর গায়ে আবার এরকম জায়গায় জায়গায় ইনসুলেটর দেওয়া। তো এগুলো কি, এটা সাহায্যে আসলে কি করা যায়? বাইরের বিশ্বে এই খেলাটার নাম হচ্ছে বাজওয়্যার। তো সেই বাজওয়্যার খেলাটাই আমরা নিয়ে এসেছি, কিন্তু আমরা নাম দিয়েছি ফোকাস চ্যালেঞ্জ। কারণ এটাকে নিছক খেলা হিসাবে না দেখে আমরা ধৈর্য এবং মনোযোগ বৃদ্ধির একটা হাতিয়ার হিসেবে এটাকে দেখতে চাই। তাহলে কানেকশনটা কিভাবে দিতে হয় দেখি। যে কোনো একটা এরকম তার নিয়ে আমি এখানে বসাবো। তবে বসানোর আগে যে রিংটা দিয়ে আমি খেলাটা খেলতে চাই সেই রিংটা চুজ করব, করে এই রিংয়ের ভিতর দিয়ে তারটা আমি এখানে আটকে দিব। এই এক পাশে আটকে দিলাম, আর এই আরও একটা পাশে এই ছিদ্রের মধ্যে আটকে দিলাম। ব্যাস, আমার সেট আপ কিন্তু কমপ্লিট। আর এই যে কানেক্টরের মাথাটা, এটা এই কানেক্টরে এখানে বসে যাবে। এটা চাইলেও উল্টো করে বসানোর উপায় নেই, কানেক্টরটা এমনভাবেই দেওয়া। এবার সুইচ অন করি। এই রিংটা তারে টাচ করলেই সাউন্ড হবে। দেখি তো সাউন্ড হয় কিনা। সাউন্ড হচ্ছে। এই বাটনটাতে প্রেস করলে সাউন্ডটা অফ হয়, তার আগে কিন্তু সাউন্ড অফ হবে না। তাহলে এখন জিনিসটা অন আছে, লাল বাতিটা বন্ধ, কারণ টাচ হয়নি এখনো। এই যে টাচ করলেই লাল বাতি জ্বলে উঠবে, সাউন্ড বাজবে, কিন্তু সাউন্ড বন্ধ হবে না। এই বাটনটা প্রেস করলে সাউন্ড বন্ধ হবে। তো আমি এখন বাটন প্রেস করে রেখে এটাকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম। টার্গেট হচ্ছে এই তারের গায়ে টাচ না করে এই পোলটা সহ এই রিংটাকে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাওয়া। রেডি? তাহলে দেখা যাক আমি এটা নিতে পারি কিনা।
পারলাম না, মাঝখানে টাচ লেগে গেল। তাহলে বাটন প্রেস করে অফ করলাম, আবার এখানে নিয়ে আসি। এইবার আরেকটু মনোযোগ দিয়ে দেখি আমি চেষ্টা করে পারি কিনা। এইবারও একই জায়গাতে এসে কিন্তু আমি আটকে গেলাম। তার মানে এই জায়গাটায় যেহেতু এটা বাঁকা, আমাকে একটু বাড়তি মনোযোগ দিতে হবে। দেখা যাক এইবার পারি কিনা। ডিফিকাল্ট জায়গা পার হয়ে গিয়েছি। এখানেও একটা শার্প কর্নার আছে, কর্নারে গিয়ে আটকে গেলাম লাস্ট টাইম। এইবার দেখা যাক, এখানে আমার একটা ডিফিকাল্ট জায়গা ছিল, এখানে আরেকটা ডিফিকাল্ট জায়গা, এখন পারি কিনা। রেডি? ব্যাস, আমি কিন্তু সম্পূর্ণ লুপটা টাচ না করেই পার হয়ে গিয়েছি। তাহলে এই লুপটা বরং তুলনামূলক সহজ ছিল। এখানে কিন্তু বক্সে আরও দুটো লুপ দেওয়া আছে, এইটা কিন্তু তার চেয়ে অনেক কঠিন। এটা যদি আমি এখানে দেই, এটা পার করতে আমাকে যথেষ্ট বেগ পেতে হবে। এখানে জায়গায় জায়গায় দুই একটা জিনিস আছে, যেরকম ইনসুলেটর দেওয়া, এখানে আমি চাইলে একটু রেস্ট নিতে পারি। আমি এখান থেকে শুরু করলাম, ব্যাস পুরোটা কিন্তু আমি একবারে এখন পার হয়ে যেতে পেরেছি। মাঝখানে অবশ্য রেস্ট নিয়েছি দুইবার, সো রেস্ট না নিয়েও কেউ কেউ আমরা এই চ্যালেঞ্জটা নিতে পারি। আর টাচ করলে কিন্তু শব্দ হবে, এই যে। এই দুইটাও না হয় একটু মনোযোগ দিলে পারা যায়, কিন্তু লাস্ট যে লুপটা, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। দেখে মনে হতে পারে এটাতে তো আরও প্যাচ কম কিংবা হচ্ছে শার্প এন্ড কম, কিন্তু এটা অন্য কারণে ডিফিকাল্ট। তার কারণ এটার মধ্যে একটা লুপ আছে। তো এই লুপটা কিভাবে পার করা যেতে পারে এটা কিন্তু বেশ চিন্তা ভাবনার বিষয়। মাথা খাটিয়ে এই লুপটা হচ্ছে পার হতে হবে। তো এটা আমরা নিজেরাই না হয় ট্রাই করে দেখি যে কিভাবে পার হওয়া যায়। ফোকাস চ্যালেঞ্জ কিটটা কিন্তু বাচ্চাদের জন্য চমৎকার একটা গিফট আইটেম হতে পারে, কিংবা ওদের সময় কাটানোর একটা মাধ্যম হতে পারে। কারণ বর্তমানকালে দেখা যাচ্ছে বড়দের মতো বাচ্চারাও কিন্তু মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, বা অনলাইন অ্যাডিকশনটা তাদের অনেক বেশি মাত্রায় হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমরা তো সবাই বাচ্চাদেরকে ফেরাতে চাই, কিন্তু বাচ্চাদেরকে যদি আমরা শুধু না করি যে আচ্ছা বাবু তুমি মোবাইল ধরো না, তুমি এটা করো না ওইটা করো না, কিন্তু ওদের করার মতো যদি কিছু না দেই, অর্থাৎ ওই পার্টটুকু যদি আমরা অবহেলা করি, তাহলে কিন্তু আসলে সিচুয়েশন চেঞ্জ হবে না। তাহলে আমরা কি করতে পারি? এইরকম জিনিসগুলো আমরা বাচ্চাদের হাতে তুলে দিতে পারি। একটা বাচ্চা যখন এই খেলাটা নিজে খেলবে, বাবা মায়ের সাথে চ্যালেঞ্জ দিবে, তার ফ্রেন্ডদের সাথে চ্যালেঞ্জ দিবে, ভাই বোনের মধ্যে এই প্রতিযোগিতা হবে, তখন কিন্তু ওদের ধৈর্য এবং মনোযোগ দুটোই কিন্তু বেড়ে যাবে। আরেকটা বাড়তি সুবিধা এখানে পাওয়া যাবে, সেটা হচ্ছে হ্যান্ড আই কোঅর্ডিনেশন বলে একটা জিনিস আছে। ওর মোটর স্কিলটা অনেক বাড়বে, কারণ এখানে দুই চোখে দেখে একটা জিনিসের দূরত্ব নিরূপণ করে এই জিনিসটাকে খুব প্রিসাইজলি কন্ট্রোল করে লুপটাকে এক পাশ থেকে আরেক পাশে নিতে হয়। তো এর মাধ্যমে আসলে কি কি উপকার হবে, ওর যে মোটর স্কিল সেটা বাড়বে, হ্যান্ড আই কোঅর্ডিনেশন এটা ইমপ্রুভ হবে, তারপর ওর মনোযোগ দেওয়ার ক্ষমতা, ফোকাস দেওয়ার যে অ্যাবিলিটি, এইটা ইমপ্রুভ হবে। সো এইটা বাচ্চাদেরকে আমরা খুব নির্দ্বিধায় হাতে তুলে দিতে পারি।
আর এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কেও একটু বলি, জিনিসটা বেশ ডিউরেবল। তো আমরা বাচ্চারা এটা একবার দুইবার হাত থেকে ফেলে দিলে কিংবা হচ্ছে এটা নিয়ে বারবার খেলাধুলা করলে এত সহজে জিনিসটা নষ্ট হয়ে যাবে না। কাজেই বাচ্চারা কিন্তু এটা নিয়ে বেশ দীর্ঘ একটা সময় আনন্দের সাথে কাটাতে পারবে। সো এই জিনিসটা আমরা বাচ্চাদের হাতে তুলে দিতে পারি একটা হাতিয়ার হিসেবে, যার মাধ্যমে তার ফোকাসটাকে বিল্ড আপ করবে। আর সত্যি কথা বলতে আমরা বাচ্চাদের হাতে এই জিনিসটা দিতে চাই আরও একটা কারণে। আমরা তো অন্যরকম একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই, তাই না? সো অন্যরকম বাংলাদেশের জন্য অন্যরকম মানুষ দরকার, যোগ্য মানুষ দরকার। সো সেই অন্যরকম বাংলাদেশের স্বপ্ন পূরণের জন্যেও এই যোগ্য মানুষদের জন্য কিছু কিছু গুণ কিন্তু থাকা জরুরি। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য এবং অধ্যবসায়। তাহলে ধৈর্য ধরে একটা জিনিস করা, মনোযোগ দিয়ে একটা জিনিস করা, অধ্যবসায়ী একজন মানুষ, তারা কিন্তু অনেক বড় বড় চ্যালেঞ্জ খুব সহজে মোকাবেলা করতে পারে। তো সেই ভবিষ্যতের একটা প্রস্তুতি হিসেবেও কিন্তু বাচ্চাদের হাতে তুলে দিতে পারি আমরা এই ফোকাস চ্যালেঞ্জ।